গত মার্চের 16 তারিখে এদের ডেডলাইন ছিল যে কারারক্ষী, মহিলা কারারক্ষী পদ আবেদন করার। সেই প্রেক্ষিতে যারা আবেদন করেছে তাদেরকে আমরা মোট পেয়েছি হলো 50,300 জনকে। এদের প্রাথমিকভাবে আমরা হলে মাঠে বাছাই করেছি, এরা দক্ষতা যাচাই করেছি, শারীরিক যোগ্যতা যাচাই করেছি। সেই হিসাবে আমরা এদের কিছু সাশ্রয়ের কথা চিন্তা করে আমরা division wise centre করেছিলাম। আটটা ডিভিশনে আমরা প্রায় নয়টা, 10টা, সরি, 11টা সেন্টার করেছি। 11টা সেন্টারে ওনারা গিয়েছেন। সেই 11টা সেন্টারে আমরা কমিটি গিয়েছে, কমিটি গিয়ে তাদের নির্বাচিত করেছে। সেখানে এদের হাইট নেওয়া হয়েছে, দক্ষতা পরীক্ষা তিনটা দেওয়া হয়েছে, একটা হলো high jump, long jump, তারপরে হলো আপনার পুশ আপ পুরুষদের জন্য, মহিলাদের জন্য লং জাম্প ছিল, দৌড় ছিল, পুশ আপ ছিল, সিট আপ ছিল। এগুলো যারা অতিক্রম করতে পারছে তাৎক্ষণিক তাদেরকে রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে, ওই দিনেরটা ওই দিনে ওয়েবসাইটে দেওয়া হয়েছে। সেখান থেকে যারা নির্বাচিত হয়েছে তাদেরকে রিটেন পরীক্ষা নেওয়া হয়েছে। রিটেন পরীক্ষার সময় আমরা কতগুলো নতুন প্রক্রিয়া অবলম্বন করেছি, যেমন রিটেন পরীক্ষাতে ঢোকার আগে আমরা সকলের ছবি নিয়েছি, সেই ছবি মিলিয়েছি যে কেউ কোনো প্রক্সি পরীক্ষার্থী আছে কিনা। এখানে আমরা প্রায় 20 জনকে আইডেন্টিফাই করতে পেরেছি, তার মধ্যে তিনজন মহিলা এবং 17 জন পুরুষ, যারা অন্যভাবে প্রক্সি পরীক্ষা দিতে আসছে। সেটা যাচাই শেষে আমরা যাদেরকে পেয়েছি 1107 জনকে, 1107 জনের আমরা ভাইভা পরীক্ষা দিয়েছি। ভাইভাতে যখন এসছে ঠিক সেম আমরা এখানেও তাদের ছবি তুলে রেখেছি। এই ছবিটার সাথে তার আবেদনের ছবি, রিটেন পরীক্ষার সময় ছবি এবং ভাইভা পরীক্ষা দিতে আসা ব্যক্তি এক কিনা, যদি এক হয়ে থাকে তাহলে আমরা তাকে ভাইভার জন্য অ্যালাউ করেছি। এখানেও আমরা প্রায় 10 জনকে আইডেন্টিফাই করতে পেরেছি যারা প্রক্সির জন্য ভাইভা দিতে এসেছে। আচ্ছা। অর্থাৎ ক্যান্ডিডেট হয়তো অন্য ছিল, আর একজন এসেছে। এইভাবে আমরা যাচাই করে শেষ পর্যন্ত চূড়ান্তভাবে মহিলা রক্ষী হলো 177 জন, আর পুরুষ কারারক্ষী হলো 689 জনকে আমরা নির্বাচিত করেছি চূড়ান্তভাবে। এখন আজকে তাদের এখানে ভেরিফিকেশন ফর্ম পূরণ করা হচ্ছে। এই ভেরিফিকেশন ফর্ম যাচাই করে তারা নিয়োগ পাবে, চূড়ান্ত নিয়োগ পাবে। অ্যাপয়েন্টমেন্ট লেটারটাও আজকে দিয়ে দেওয়া হবে। তো আগামী 15 তারিখের মধ্যে আমরা এদের প্রশিক্ষণ শুরু করতে চাই। কোনো প্রকার তদবির, কোনো প্রকার সুপারিশ বা অন্য কোনো প্রক্রিয়ায় কোনো অবৈধ লেনদেন, সকল কিছুর ঊর্ধ্বে থেকে এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করা হয়েছে।